যদি আপনি আপনার মান সম্মান বাঁচাতে চান তাহলে এখনই আপনার সার্চ হিস্টোরি ডিলিট করেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সাকিব সরকার হাজির হলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই ভিডিওটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার মান সম্মানটা বেঁচে যাবে। বন্ধুরা, আমরা যখন মোবাইল ইউজ করি তখন কিন্তু ক্রোম ব্রাউজারটা বেশি ইউজ করে থাকি, কিংবা ফেসবুক ইউটিউব ইউজ করে থাকি। তো আপনি ক্রোম ব্রাউজার কিন্তু অনেক পার্সোনাল কিছু সার্চ করে দেখেন, কিংবা অনেক কিছু সার্চ করে আপনি খুঁজে বের করেন, সেটা ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক। তো বন্ধুরা, এই সার্চ হিস্ট্রিগুলো কিন্তু আমার সার্চ হিস্ট্রি থেকে যায়। আপনার ফোনটা যদি কারো হাতে চলে যায়, সে যদি আপনার সার্চ হিস্ট্রিটা চেক করে, যদি কোনো নেগেটিভ বা কোনো পার্সোনাল কিছু সার্চ করে থাকেন তাহলে কিন্তু সে দেখে নেবে এবং আপনার মান সম্মান নষ্ট হওয়ার 100% ঝুঁকি থাকবে। তো বন্ধুরা, আজকে যদি আপনি এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু আপনার মান সম্মান বেঁচে যাবে এবং সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করতে পারবেন খুব ইজিলি হবে। তো বন্ধুরা, সার্চ হিস্ট্রিগুলো কীভাবে ডিলিট করবেন দেখাবো আজকে ভিডিওতে, সম্পূর্ণ দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। চলুন ভিডিও শুরু করি। শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা আমার পেজ থেকে দেখেন পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে রাখবেন। Next start a video. তো বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে দেখাবো আপনার প্রথমত ক্রোম ব্রাউজারে আপনার সার্চ হিস্ট্রিগুলো কীভাবে ডিলিট করবেন। তার জন্য আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, থ্রি ডট অপশন। তো এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন। করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে, এখানে দেখবেন হিস্টোরি। তো আপনি হিস্টোরিতে একটা ক্লিক করবেন। আপনি এ যাবৎ যত কিছু সার্চ করে দেখেছেন এই আপনার ক্রোম ব্রাউজারে সকল কিছু চলে আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার হিস্টোরি থেকে যায় আপনি যখন কিছু দেখেন সার্চ করে। তো আপনি কীভাবে ডিলিট করবেন, এখানে দেখবেন যে ক্রস অপশন আছে, ঠিক আছে, এই ক্রস অপশন আছে, এই ক্রস অপশনে ক্লিক করেন, আপনি এক এক করে সব ডিলিট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আপনি যদি 5 মাস 6 মাস কিংবা 1 বছর এগুলো সার্চ করে দেখেন, হিস্ট্রি করে ডিলিট না দেখেন, এগুলো কিন্তু একটা একটা করে ডিলিট করতে অনেক সময় লেগে যাবে। তো বন্ধুরা, আপনি চাইলে কিন্তু এটি এক ক্লিকে ডিলিট করতে পারবেন। তার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাবেন ডিলিট ব্রাউজিং ডাটা। তো ডিলিট ব্রাউজিং ডাটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন একটা অপশন চলে আসছে যে অল টাইম, তার সাইডে আরেকটা যে আইকন আছে, আইকনে একটা ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে কিছু অপশন চলে আসছে, যদি আপনি খেয়াল করে দেখবেন এই যে last 4 week, last 7 day, last 24 hours, last hours এবং লাস্ট 15 মিনিট। তার মানে আপনি লাস্ট 24 আওয়ার্স কিংবা 24 ঘন্টায় কতগুলো সার্চ করেছেন, লাস্ট 4 সপ্তাহে মানে এক মাসের মধ্যে কী সার্চ করেছেন তা ডিলিট করতে চাইলে এভাবে ডিলিট করতে পারবেন। তো আমি চাচ্ছি এ যাবৎ যত কিছু হিস্ট্রি আমি সার্চ করেছি সব ডিলিট করবো একেবারে। তার জন্য আপনি এখানে পাবেন এই যে ওয়াল টাইম। তো আপনি ওয়াল টাইমটা সিলেক্ট করে নেবেন। এবং ওয়াল টাইমটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনি নিচে একটু খেয়াল করবেন এখানে অপশন চলে আসছে ডিলিট ডাটা, ঠিক আছে। তো ডিলিট ডাটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার ডিলিটে ক্লিক করে দেবেন। দেখেন ডিলিট ব্রাউজিং is data, ঠিক আছে। আপনার কিন্তু সব কিছু ডিলিট হয়ে যাচ্ছে, তার জন্য আপনাকে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করতে হবে। আমার সব ডিলিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আর কিছু নেই, সব ফাঁকা হয়ে আছে। তো এটা ডিলিট করা শেষ। তারপর যে কাজটি করবেন, আপনার চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকটি ওপেন করবেন। এখানে যে আপনার সার্চ হিস্ট্রি আছে সেই সার্চ হিস্ট্রিগুলো আপনি ডিলিট করে রাখবেন। থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে সেটিং পেয়ে যাবেন, এই সেটিংয়ে একটা ক্লিক করবেন। তো আমি আবার সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর আপনাকে এখানে অনেকগুলো সেটিং শো করবে। তো একদম স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। তো আমি নিচে চলে আসলাম।
তো নিচে চলে আসার পর যদি এখানে খেয়াল করেন চলে আসছে অ্যাক্টিভিটি লোগো। তো এই অ্যাক্টিভিটি লোগোতে একটা ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লোগোতে ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলো অপশন চলে আসছে। তো এই যে এইখানে যে অপশনগুলো আছে, আপনি এখানে একটু স্ক্রল ডাউন সোয়াইপ করবেন, আপনার হাতের বাম দিকে একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করতে করতে দেখবেন এখানে চলে আসছে search history, ঠিক আছে। এই সার্চ হিস্টোরিতে ক্লিক করবেন। সার্চ হিস্টোরি ক্লিক করার পর আপনাকে দেখবেন একটু লোডিং নেবে, তার জন্য অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। এই যে আপনি এই যাবৎ দেখেন যতগুলো সার্চ করেছেন সব কিন্তু এখানে শো করাচ্ছে, ঠিক আছে। তো আমার এখানে অনেক শো করাচ্ছে, আমি দেখাতে পারছি না, লোডিং নিচ্ছে, তারও আছে। তো আপনি চাইলে কিন্তু এগুলো ডিলিট করতে পারবেন। তার জন্য এখানে পাবেন এই যে থ্রি ডট অপশন। তো থ্রি ডট অপশনে যদি ক্লিক করেন, থ্রি ডট অপশনে ক্লিক করার পর ডিলিট পাবেন, ডিলিট করে দেবেন, তারপর আবার ডিলিট। তো এইভাবেও কিন্তু করতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময়ের ব্যাপার। তো আমি চাচ্ছি এগুলো সব একবার ডিলিট করে দেবো। তার জন্য করবেন এই ফিল্টারে একটা ক্লিক করবেন। তো আমি ফিল্টারে ক্লিক করে দিলাম। ফিল্টার ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে ক্লিয়ার অল, ঠিক আছে, ভালো করে দেখে নিন ক্লিয়ার অল। তো আমি ক্লিয়ার অলে ক্লিক করে দিব। ক্লিক করতে পর একটু সময় নিচ্ছে, লোডিং নিচ্ছে, তার জন্য অপেক্ষা করবেন, কারণ আমি এটা আপনাকে লাইভ প্রুফ দেখাচ্ছি। তো তার জন্য অপেক্ষা করতে হবে। দেখেন আমার সব সার্চ হিস্টোরি ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, আর কোনো সার্চ হিস্টোরি নেই, আমার সব সার্চ হিস্টোরি ডিলিট হয়ে গেছে। তো আমি ব্যাকে চলে গেলাম। আমি যদি আবার আমার সার্চ হিস্টোরিটা আমি দেখি যে আছে কিনা, তার জন্য সার্চ হিস্টোরি আবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এই যে আমার সার্চ হিস্টোরি কিন্তু নো আইটেম, ঠিক আছে, এখানে কিন্তু আর কোনো সার্চ হিস্টোরি নেই, কেউ সার্চে ঢুকে কিছুই পাবেন না। তারপর যে কাজটি করবেন সেটা হলো ইউটিউব। ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢোকার পর আপনার ইউটিউব যে একটা লোগো থাকে একটা ক্লিক করবেন, এই প্রোফাইল লোগোতে একটা ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর আপনি এখানে সেটিং অপশন পাবেন। ইউটিউবে কিন্তু সেটিং থেকে সব ইউটিউবে পাবেন। তো এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনি এখানে খেয়াল করে দেখবেন ম্যানেজ অল হিস্টোরি। তো ম্যানেজ অল হিস্টোরিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটু লোডিং নিয়ে তার ব্রাউজিং প্রবেশ করাবে, তার জন্য অপেক্ষা করবেন। তো আমি চলে আসলাম, এখানে দেখতে পারবেন আমি এই যে আমি ইউটিউবে এই যাবৎ যত কিছু সার্চ করেছি সব কিন্তু এখানে দেখতে পারবেন। তো দেখেন আমি কিন্তু অনেক কিছু সার্চ করেছি, এই পর্যন্ত কোনো হিস্ট্রি ডিলিট করিনি। তো বন্ধুরা এটা ডিলিট করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন ডিলিট অপশন। তো এই যে ডিলিট অপশন, এখানে এরো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওই যে অল টাইম যেটা আছে অল টাইমটা সিলেক্ট করে নেবেন। অল টাইম সিলেক্ট করে দেওয়ার পর তো দেখতে পাবেন নিচে পাবেন আবার ডিলেট। তো এই ডিলেট অপশনে একটা ক্লিক করবেন। তো আমি ডিলেট অপশনে ক্লিক করলাম, ক্লিকের পর গট it. তো আমার যত সার্চ হিস্ট্রি ছিল সব কিন্তু ডিলিট হয়ে গেছে। তো বন্ধু আরেকটা কথা বলে কি, এই সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আরেকটা সুবিধা আপনারা পাবেন, যেটা হচ্ছে আপনার মোবাইল যদি স্লো বা হ্যাং করে কিংবা ল্যাগ করে, আপনি যদি সার্চ হিস্ট্রি করে ডিলিট করে থাকেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা আর স্লো বা হ্যাং করবে না, ল্যাগও করবে না, একদম স্মুথলিভাবে ফোনটি কাজ করতে পারবেন। তোমার ভিডিও ভালো লাগলে সেটাকে লাইক করবেন এবং মহামূল্যবান মন্তব্যটা আপনার কমেন্টে জানিয়ে দেবেন এবং এই ভিডিওটা শেয়ার দেবেন। ধন্যবাদ।